আমার সন্তানকে আমি জাতীয় পাঠ্যক্রমে পড়াবো, সে রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের টাকায় সে প্রাথমিক শিক্ষা পড়বে, এটাই রাষ্ট্রের নাগরিক অধিকার। এই অধিকারটা আমি নিচ্ছি। আপনি আমার সন্তানকে আমি গান শেখাবো না, আপনি গান শেখানো বাধ্য করার কে? এটা প্রধানমন্ত্রী করতে পারে না, রাষ্ট্র করতে পারে না, সরকারও এটা করতে পারে না, সেই রাইটস নাই যে আমি আমার সন্তানকে যে আদর্শ শেখাবো না সেই আদর্শ আপনি জোর করে কেন শেখাবেন? সুতরাং যারা এরকম দাবি করছেন, আমি তাদের সেকুলার যুক্তিতেই বলছি, আপনি সঙ্গীত চাপিয়ে দেওয়ার কে? আপনি কেন একটা শিশুকে সঙ্গীত বাধ্যতামূলক, বাধ্যতামূলক শব্দটা কেন বলবেন? আপনারাই না বলেন মানবাধিকারের কথা, আপনারাই বলেন যে মানে ওটাকে কি বলে ফ্রিডম অফ চয়েস। তো ফ্রিডম অফ চয়েস বলে আপনি কেন আমাকে গান আপনি চাপিয়ে দিবেন? আমি
এবং তারা এবং তারা এই কথাটাও বলে যে আমরা শিশুদেরকে কোনো কিছু চাপিয়ে দেই না, তারা স্বতঃস্ফূর্তভাবে যেটা নিবে, কিন্তু এই যে কথা তারা থাকছে না, তারা ওখানে বাধ্য করে দিচ্ছে,
হুম চাপিয়ে দেন না, অথচ একটা শিশু যখন হিজাব পরে আসে মানে তাকে হেনস্থা করা হয়, হ্যাঁ, তাকে টিচ করা হয়।
টিচ করা হয়,
ইউনিভার্সিটির মেয়ে তাকে কয়েকদিন আগে থুতু দিয়েছে ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাও তিনি যেন তেন মেয়ে না, তিনি একজন সদস্য, সংসদ সদস্য, তাহলে ছাত্র সংসদের সদস্য, তার মুখে থুতু দেওয়া হয়েছে।
জি
তাহলে তারা এই সঙ্গীত শিক্ষক, এবং তাদের কাছে সঙ্গীত বলতে আবার নজরুলের সঙ্গীত যেটা ইসলামী আছে সেটা আবার সঙ্গীত না, তাদের কাছে সঙ্গীত বলতে মানে রঠার যে সমস্ত কবিতা আছে, তো তাদেরকে রঠা বললে খুব কষ্ট লাগে।
সেটা কিন্তু না,
কিন্তু কোরআনের সঙ্গীত মানে ইসলামী সঙ্গীত, সেটাকে তারা সঙ্গীতই মনে করে না। আল মাহমুদের মতো কবি, তিনি কবি মৃত্যু পর্যন্ত কবি ছিলেন, বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন, কিন্তু যখন তিনি মুখে দাঁড়িয়ে রেখেছেন, যখন তিনি মানবতার পক্ষে বলেছেন, ইসলামের পক্ষে বলেছেন কবিতা, স্বাভাবিকভাবে বলেছেন, তিনি তিনি বিশ্বাস যেটা করেন, যেটা সত্য সেটা তো তিনি বলবেন, তখন তারা তাকে বর্জন করেছে।
সন্দেহ
তার মৃত্যুর পরে তাকে শহীদ মিনারে নিতে দেয়নি, তাকে সরকারিভাবে দাফন করেনি আল মাহমুদকে। এখন বাংলা একাডেমিতে সরকার পরিবর্তন হওয়ার পর তার নামে একটা কর্নার করা হয়েছে, আমরা সাধুবাদ জানাই।
করা হয়েছে,
তো তোমরা তো সেই রাজনীতি করো, তোমরা তো সেই অধিকার কর্মী। আজকে তারা সঙ্গীতের জন্য এতগুলো মিছিল হচ্ছে বাংলাদেশে, ঠিক একই সময়ে আমরা দেখলাম যে বাংলাদেশে নারী ক্রিকেট দলের সদস্যরা একদম ডাইরেক্ট লাইভে বলছেন যে তারা নব্বই ভাগ পুরুষ যারা কর্মকর্তা যতগুলো আছে এদের মধ্যে দশ ভাগ শুধু তাদেরকে হ্যারাসমেন্ট করে না, আর নব্বই জনে হ্যারাসমেন্ট করেছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে, তাদেরকে অশ্লীলভাবে তাদেরকে শয্যা সঙ্গী করার জন্য বলেছে, এই দাবি করেছে, এবং এগুলো রেকর্ড আছে।
সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে, জি, তারা কোনো প্রতিবাদ করেনি,
তারা তারা কোনো প্রতিবাদ নাই। তাদের প্রতিবাদ হলো সরকার সঙ্গীতের শিক্ষককে বাতিল করলো কেন? এই সরকার তো সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো কোনো অথরিটি রাখে না।
অথরিটি না,
এটা আগের সরকারের একটা ইয়ে ছিল, উদ্যোগ ছিল, যেটা একটা বিশেষ গোষ্ঠীকে খুশি করার জন্য করা হয়েছিল। আপনি বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, এদের টাকায় তো এই সরকারি প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়। এদের মধ্যে কয়জন, পাঁচজন পাওয়া যাবে যারা সঙ্গীতকে পছন্দ করে, নব্বই ভাগ মানুষ পছন্দ করে না, তারা বৈধ মনে করে না, ইসলাম তারা ফলো করে, প্র্যাকটিসিং মুসলিম। তো এই নব্বই ভাগ মানুষের টাকা দিয়ে আপনি তাদের সন্তানকে কি কারণে আপনি রবীন্দ্রসঙ্গীত শেখাবেন, কি কারণে আপনি তাকে চাপিয়ে দিবেন?
চাপিয়ে দেবেন,
বৈধ নয়। এরপর আসেন শিশুদেরকে সঙ্গীত শেখানোর জন্য বাধ্য করার কোনো সুযোগ রাষ্ট্রের নাই। এখানে তারা যেটা বলেছে যে আমরা বলি ইসলামপন্থীরা যে ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করা হোক, তারা সেটার বিপরীতে এই যুক্তিটা দাঁড় করাচ্ছে। ধর্মীয় শিক্ষা তো একটা শিশুর আদর্শ নাগরিক গড়ার জন্য গড়ার জন্য জরুরি, তার মৌলিক অধিকার।
মৌলিক অধিকার,
এবং এখানে আমরা বলি না যে ইসলামী শিক্ষককে বাধ্যতামূলক করা হোক, আমরা বলেছি ধর্মীয় শিক্ষক, অন্য ধর্মের লোকেরা তাদের ধর্মের শিক্ষক ইয়ে করবে, এটা তো সবার কমন রাইটস।
সে হিন্দু ধর্ম হতে পারে, জি জি,
সেটার পাল্টা কিভাবে এটা হতে পারে যে সঙ্গীতের শিক্ষককে বাধ্যতামূলক করা হোক? সুতরাং এটা এক ধরনের রাজনৈতিক স্ট্যান্ডবাজি এবং একটা বিশেষ দেশকে খুশি করার চেষ্টা, বিশেষ একটা শ্রেণী যারা, যাদের সম্পর্কে শেখ শেখ শাহ আরবি খুব সুন্দর বলেছেন যে তারা পৃথিবীর সমস্ত সুরের মধ্যে মজা পায়, শুধু কোরআনের সুরে মজা পায় না। পৃথিবীর সব ধর্মের ধর্মীয় উৎসব তাদের কাছে ভাল লাগে, শুধু ইসলামের উৎসবটা ভাল লাগে না।
ইসলামের উৎসব ভালো লাগে না।
তাদের কাছে সব উপাসনালয় ভাল লাগে, শুধু মসজিদ ভাল লাগে না। তাদের কাছে সব ধর্মগুরু ভাল লাগে, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো লাগে না। এটা তাদের অন্তরের বক্রতা এবং এটা আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। সেজন্য আমরা তাদের হেদায়েত কামনা করতে পারি, আর কিছু করার নেই।
আমিন।